দেখুন বন্ধুরা, আজকে আবার আমাদের বাড়িতে মাংস হয়েছে, আর আজকেও বোন রান্না করেছে। দেখুন এই যে কুলের আচার, শাক ভাজাটা এপাশে নিয়ে আয়। এই যে কলমি শাকের ভাজা, আর এই যে দেখুন আপনাদের দাদা ভাই এই যে খেতে বসে গেছে, ভাত খাচ্ছে। আর এই যে আমার বোনের বড় ভাত খাচ্ছে একসাথে সবাই। আর এই যে আমার মেজো বোনঝি তিথি, তিথি কী রে খাচ্ছ না কেন? খেয়ে নে। আর এই যে আমার ছোট্ট বোনঝি দেখুন, ওর খাওয়া হয়ে গেছে, ও এখন খেলা করছে। আর এই যে আমার বোন খাচ্ছে। আর আমি তো মাংস খাবো না, এইসব কিছু রিচ রান্না খাবো না। আর ডাক্তার আমাকে রিচ রান্না খেতে বারণ করেছে। আমার জন্য সিদ্ধ ঝোল হয়েছিল, আমি তো আগেই খেয়ে নিয়েছি বারোটার ভিতরে। আর আমার ওষুধও খাওয়া হয়ে গেছে। তো দেখুন আমাদের আজকে একটু লেট হয়ে গেল খেতে। কুকু ভাত খেয়েছু? কি গো মা, ভাত খেয়েছু? ও তো আগেই খেয়ে নিয়েছে আর এখন খেলা করছে। দেখুন ও খুব কিউট, আমার ছোট বোনজি খুব মিষ্টি। আর এই যে মেজো মোবাইল দেখে দেখে ভাত খাচ্ছে। দেখুন বন্ধুরা, মোবাইল নেশাটা একটু বেশি। আর বোনরা তো বাড়ি চলে যাবে সকাল থেকেই আমাকে বলছে, তো আমার শরীরটা তো এখনও সুস্থ হয়নি। তো ওদেরকে আমি বলছি যে আরও দুটা দিন রয়ে যা আমাদের বাড়িতে, আর আমি একটু ভালো হয়ে যাই তারপরে তোরা যাবি। আর আপনাদের দাদা ভাইও ওদেরকে অনেক করে বলেছে, তাই ওরা দুটা দিন রয়েছে। তো এখন তো আমি রান্না বান্না করতে পারছি না, আর এখন এইসবই ভিডিও ছাড়ছি। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।